আমরা যখন লিঙ্গ অসমতার কথা ভাবি তখন প্যান্টের পকেটের কথা কি ভাবি? পুরুষের প্যান্টের পকেটটি বেশ বড় আর নারীর প্যান্টের পকেটটি ছোট। কিন্তু নারীর পকেটটি কেন ছোট? এর কি কোনো উপকারিতা আছে? নতুন এক গবেষণা এর উত্তর দিয়েছেন। বলেছেন এটা বাস্তবসম্মত নয়। ছেলেদের তুলনায় মেয়েদের সামনের পকেট অনেক ছোট। এ কারণে ছেলেরা বেশ কিছু সুবিধা ভোগ করেন। তবে পকেটে লিঙ্গ বৈষম্য কমিয়েছে ডেনিম ব্র্যান্ড। তাদের জিন্সে পকেট বেশ বড়। যাই হোক, মেয়েদের পকেট একটু বড় হলে সামান্য কিছুর জন্য অনেক বড় পার্স অন্তত টানতে হতো না। এতদিন আমরা এটা জেনে আসলেও নতুন এক গবেষণা আনুষ্ঠানিকভাবে জানালো পুরুষদের তুলনায় সত্যিই নারীদের পকেট উল্লেখযোগ্যভাবে ছোট, যা সম্পূর্ণ অকার্যকর। ব্রিটিশ সংবাদ মাধ্যম জানিয়েছে, গবেষণার মাধ্যমে the pudding দেখিয়েছে ছেলেদের জিন্সের তুলনায় মেয়েদের জিন্স আটচল্লিশ শতাংশ ছোট এবং সাড়ে ছয় শতাংশ সরু। Calvin Klein, H and M, লেভিসের মতো কুড়িটি ফ্যাশন ব্র্যান্ডের আশি প্রকার জিন্সের পকেটের মাপ পরীক্ষা করে গবেষক দল জানিয়েছে মেয়েদের পকেট খুব ছোট। তবে তারা বলেছেন এ কারণে মেয়েদের প্যান্ট নান্দনিকও। পকেটে রাখা হয় এমন জিনিস যেমন চাবির গোছা, ফোন, ওয়ালেট এসব ছেলেদের পকেটে রাখা যায়, কিন্তু মেয়েদের পকেটে রাখা যায় না। চল্লিশ শতাংশ মেয়ের জিন্সে আইফোন রাখা যায় আর বিশ শতাংশ মেয়ের জিন্সে স্যামসাং গ্যালাক্সি রাখা যায়। আর সব রাখার জায়গা কই? এদিকে ছেলেদের জিন্সের সামনের পকেটে আইফোন রাখা যায়, পঁচানব্বই শতাংশ জিন্সে স্যামসাং গ্যালাক্সি অনায়াসে রাখা যায়, কিন্তু মেয়েরা তা পারে না। পকেট এত ছোট যে মেয়েরা জিন্সের পকেটের সামনে সহজে হাত পর্যন্ত ঢোকাতে পারেন না। গবেষণায় বলা হয়েছে মাত্র দশ শতাংশ জিন্সের পকেটে মেয়েরা হাত ঢোকানোর উপযোগী, অথচ ছেলেদের জিন্সের সামনের পকেটে ছেলে মেয়ে উভয়ের হাত একসঙ্গে ফিট হয়ে যায়। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।